তো গাইজ, আমি কিন্তু তোমাদের কথা দিয়েছিলাম প্রতি সপ্তাহে একটা করে ভিভেস গিল্ডে ঢুকে ঢুকে ভিডিও বানাবো। তো আজকে আমাদের সপ্তাহের শেষ দিন, তো আজকে আমরা ভিডিও ছাড়তে চলেছি লিউটিস ভাইয়ের গিল্ড নিয়ে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু বর্তমানে আছি লিউটিস ভাইয়ের গিল্ডে। তো দেখতে পাচ্ছ তার গিল্ড কিন্তু পুরো ম্যাক্স 7 লেভেল। তো ফার্স্টে দেখতে পারলে তোমরা আমার আইডি, আর সেকেন্ডে আছে। চলো শুরু করা যাক। ফার্স্ট আইডি দেখতে পাচ্ছেন আপনারা, ঢুকে গেছি। আইডির কিন্তু লেভেল হচ্ছে 73। এখানে কিন্তু দেখা যাচ্ছে হিরোইক 1 স্টারে আছে, তার প্রাইম ব্যাচ কিন্তু 8 কিন্তু 5 শো করতেছে। এর কারণ আপনারা কমেন্ট বক্সে জানাই দেন। তো এখন এখানে দেখা যাচ্ছে সে কিন্তু বায়োতে না, বায়োতে সে কিছুই লাগায় নাই। তো চলে যায় আমাদের পরবর্তী আইডিতে। পরবর্তী আইডিতে দেখার মতো এমন কিছুই নেই। প্রাইম ব্যাচ 1, সে কিন্তু হিরোইক কত স্টার যেন আছে, 72 লেভেল। তো এরপরে যাই আমরা অফিসারের আইডিতে। অফিসার আইডিতে যদি যাই দেখতে পাচ্ছেন 7 বছরের ওল্ড আইডি ভাই, লাইক তো দেখতেই পাচ্ছেন প্রায় 30,000-এর কাছাকাছি। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে ভাই হিরোইক 2 স্টারে। তো এর পরবর্তী আইডিতে চলে গেলাম আমরা। আইডিতে দেখতে পাচ্ছেন আপনার 77-এর কাছাকাছি লাইক সরি লেভেল। তো এখানে দেখা যাচ্ছে কিন্তু হিরোইক 4 স্টারে আছে, আর তার আইডি হয়তো বা ওল্ড আইডি, প্রাইম ব্যাচ 7 আইডি দেখতে পাচ্ছেন। এরপরে চলে যায় আরেকটা আইডিতে। এই আইডিতে ঢুকলে আপনারা দেখতে পারবেন দেখার মতো এমন কিছুই নেই। প্রাইম ব্যাচ হচ্ছে 1, মাস্টারে আছে সিএসএ। আর এর পরবর্তীতে আইডি সবার আগে কিন্তু এলজি লাগানো আছে। এর পরবর্তী আইডিতেও দেখতে পাচ্ছেন প্রাইম ব্যাচ হচ্ছে 5। এরপরে আইডিতে চলে যাই আমরা, কত 73 লেভেল, কোবরা খালি ম্যাক্স, প্রাইম ব্যাচ নাই। তো এর পরবর্তী আইডিতে এটাও এমন কিছু নাই, খালি 6 বছর ওল্ড আইডি ব্যানারে লাগাই রাখছে, প্রাইম ব্যাচ 5। তো এর পরবর্তী আইডিতে দেখা যাচ্ছে ভাই 6 ইয়ার্স ওল্ড আইডি, অনেকগুলো 6 ইয়ার্স ওল্ড দেখা যাচ্ছে। এর পরবর্তী আইডি দেখা যাচ্ছে, এটা কার আইডি ভাই? এটাও সেম কাহিনী, বুয়া পাস মাঝখানে নেয় নাই নেয় নাই, আবার নিচে এরকম করে কাহিনী। এরপরে আছে আমাদের লিডার, মানে হলো এখানে লিউটিস ভাইয়ের আইডি। তার আইডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভাই, ওপি একটা এন্ট্রি। এটা এই ইনিশনটা আমার মোবাইল, আমার টাইপ আছে আইডিতে, আপনারা যদি ঢুকেন তাহলে দেখতে পারবেন। আর এরপরে আছে এক টিম গিল লিডারের আইডি। এক টিম গিল লিডার হয়তো এরকম খেলে না, দেখা যাচ্ছে লিউটিক্স নাম, আরে তার নামই কপি করা। তো তারও কিন্তু প্রাইম ব্যাচ 7 ভাই, প্রায় সবারই 7 দেখা যাচ্ছে। এরপরে আছে ওরে বাপরে 82 লেভেল আইডি, অফিসারের আইডি সিজন 10 লাগাই রাখছে, কিন্তু তার এরকম ওল্ড আইডি না দেখা যাচ্ছে। এর পরবর্তীতে আইডি এটা প্রাইম ব্যাচ 8।
ওই অ্যানিমেশন, ওপি অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের আরেকটা ভাই, তার লেভেল দেখাচ্ছে 78, তারও old ID, 7 years old ID এটাও দেখা যাচ্ছে। আমি কিন্তু ভয়েসটা পরে দিতেছি, হয়তো বা একটু ইয়ে হইতে পারে, তো এটা একটু ই করে নিন। এর পরবর্তী আইডি, মানে আইডিগুলো তো আপনারা দেখতেই পারতেছেন, আইডি কেমন আছে ই আছে। এটাও কিন্তু 6 ইয়ার্স ওল্ড আইডি, নাম বলার তো দরকার নেই, আমি দেখাই দিতেছিলাম জাস্ট যে কেমন কেমন আইডিগুলো আছে। তো এরপরে সিজন 7-এ আইডি, ওরে প্রাইম ব্যাচ কিন্তু 8 দেখা যাচ্ছে তার। ভাই সব 2 2 2 নিছে ভাই, ভুয়া পাস আপনারা দেখছেন 2 2 2 2 2 নেওয়া। তো এর পরবর্তী এই 2 2 2, ও একটা স্ক্রিনশট মাইরা নিতে হতো দেওয়া যায়। ওকে ওকে, একটা স্ক্রিনশট মাইরা নেই, ওয়েট ফর এন্ড। একটা স্ক্রিনশট ওপি হয়ে গেছে। তো আমরা স্ক্রিনশট মাইরা নিলাম। তো এরপরে দেখাচ্ছে ভাই মিস্টার ট্রিপলারের মোকাল আইডি, ওরি ওইলো ওইলো, এটাও কিন্তু গাইস দেখা যাচ্ছে 6 ইয়ার্স ওল্ড আইডি। মানে এই গিল্ডে প্রায় অনেকের আইডি 6 ইয়ার্স ওল্ড, আমি যতটা খেয়াল করলাম। তো এর পরবর্তী আইডি কিন্তু যাচ্ছে 82 লেভেল, বাপরে। প্রাইম ব্যাচ কিন্তু 6 দেখাচ্ছে, ভাই কিন্তু বটলা ড্রেস আপ পরে আছে, তারও বেশি ওল্ড আইডি না। এর পরবর্তী প্রাইম ব্যাচ 8, বাপরে একজনের যে আইডি 80 লেভেল। ওপি একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। প্রাইম ব্যাচ কিন্তু 8 দেখা যাচ্ছে ভাইয়ের, ভাই না মন তাই তো বুঝতেছি না, রাব্বি লেখা হয়তো বা। এর পরবর্তী আইডি এলজি, হ্যাঁ এর আইডিটা আবার একটু ই দেখা যাচ্ছে ইউনিক, এই যে 5 years old ID, prime batch 3 দেখা যাচ্ছে। তারপরে আইডি এটা কত, 75 লেভেল আইডি, 79 লেভেল আইডি। তো ওই আইডিতে এমন কিছু দেখার মতো নাই। প্রাইম ব্যাচ আবার 7 আইডিতে, মারাত্মক মারাত্মক। প্রাইম ব্যাচ 7 কত ওল্ড আইডি, বেশি ওল্ড না এটাও। তো এর পরবর্তী আইডি ওরি, এই আইডিটা মোটামুটি ঠিক আছে, 72 লেভেল আইডি, আর প্রাইম ব্যাচ হচ্ছে 6। তো দেখা যাচ্ছে ওপি একটা অ্যানিমেশন হাতে কিন্তু নিচে কি আমাদের ইএমপি রাইখা দিছে ভাই, সিরিয়াসলি ইএমপি আমার আইডিতেও নাই। তারপরে এতে গ্লোরি দিছে এরা, যারা একটু বট টাইপের তারাই গ্লোরি দিছে বেশি। আর কিন্তু দেখা যাচ্ছে 74 লেভেল আইডি, প্রাইম ব্যাচ দেখা যাচ্ছে 4 বাইর। এর পরবর্তী আইডি হলো 65 লেভেল, বাইর কিন্তু কোবরা ম্যাক্স, ইএমপি ম্যাক্স এসব লাগানো। প্রাইম ব্যাচ হচ্ছে 6, 5 ইয়ার্স ওল্ড আইডি। এরপর দেখা যাচ্ছে 80 লেভেল আইডি, প্রাইম ব্যাচ দেখা যাচ্ছে তার 7। বুয়া পাস তো ভালোই নিচে দেখা যাচ্ছে, বুয়া পাস মনে হয় প্রায় সবগুলাই নিচে ভাই। আর M87-এ ম্যাক্সটা লাগাই রাখছে, বেশি ওল্ড আইডি না এমনি। তো এর পরবর্তী আইডি যদি দেখেন আপনারা, এই আইডির অবস্থাটা একটু খারাপ দেখা যাচ্ছে।
প্রাইম ম্যাচ হচ্ছে 1 মাথা পড়ে রয়েছে, বইয়া পাশে একটা নিচে ফার্স্টে। তো গাইস আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা এরকম করে করার কারণ হচ্ছে কি, আমি যখন মানে ভিডিওটা যখন মানে বানাই তখন আর কি যে ভয়েস রেকর্ডিং আমার অন ছিল না অফ ছিল ওইটাই আমি খেয়াল করিনি। তো ওইটা খেয়াল না করে আমি হুদাই বক বক করে ভিডিওটা বানাইছি। তারপর লাস্টে যায় দেখি যে আমি মানে ভয়েস ওভার দিতে ভুলে গেছি, মানে ভয়েস ওভারই অফ ছিল আমার। এই যে এই জায়গায় মাঝখানে যে বাস খাইছিলাম, এর কারণে পরে এরকম করে ভয়েস ওভার দিতে যে এখন অবস্থা খারাপ হয়ে গেছে। তো সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে দিবেন।